আজকে কুম্ভের ক্ষেত্রে আমরা দেখলাম রিলেশনশিপের মানুষটি বারবার ঠকাচ্ছে, যাদের বারবার ঠকাচ্ছে, যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির বিশেষ একটি গ্রহযোগ বা অ্যাকচুয়ালি গ্রহযোগ থেকে বেরিয়ে যাওয়া নিয়ে আজকে আলোচনা করব। আমি জানিয়ে রাখি, বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতিতে আছেন। That's not part of our topic. আজকে আমাদের এই পার্টটা নিয়ে আলোচনা নয়। আজকে আমরা আলোচনা করব গুরুচণ্ডাল থেকে আপনার মুক্তি। আপনি যখন গুরুচণ্ডাল থেকে মুক্ত হবেন, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কিভাবে আসবে, তার ইম্প্যাক্ট আপনার জীবনে কতটা আসবে, আজকে ঠিক সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনারা অনেকে জানেন যে বর্তমানে গুরুচণ্ডালের একটি প্রভাব, বা বেটার টু সে গুরুচণ্ডালের মতো একটি প্রভাব আপনার জীবনচক্রকে কিন্তু ব্যাপ্ত করছে, আপনার জীবনচক্রকে কিন্তু ইফেক্ট দিচ্ছে। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা গুরুচণ্ডালের প্রভাবে আছেন, গুরুচণ্ডালের মতো প্রভাবের মধ্যে যারা বর্তমানে রয়েছেন, বর্তমানে চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে ভুগছেন, সম্মান নিয়ে ভুগছেন, আরো নানা রকমের বিষয় নিয়ে যারা ভুগছেন, তারা অনেকটা প্রোগ্রেস পাবেন বলে মনে করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে তার গতি প্রকৃতি অনেকটা ডেভেলপ করবে, এক্ষেত্রে সে আরো বেশি ভালো থাকতে পারবেন। প্রথম আমি বলি, দেখুন গুরুচণ্ডাল তৈরি হলো কিভাবে। অনেক অ্যাস্ট্রোলজার আছেন বা অনেক আছেন যারা অ্যাস্ট্রোলজি ভালোবাসেন, অ্যাস্ট্রোলজিক্যাল কিছু নলেজ রাখার চেষ্টা করেন, তাদের জন্য বলি। দেখুন, তত্ত্ব পঞ্চ হলেও আমরা অ্যাস্ট্রোলজিতে চারটি তত্ত্বকে কানেক্ট করি প্রাথমিক অবস্থায়। অবশ্যই বোম বা আকাশ তত্ত্ব নিয়েও আলোচনা হয়, বাট ক্লাসিফিকেশনের ক্ষেত্রে আমরা চার তত্ত্বে বিভক্ত করেছি: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। বায়ু তত্ত্বের রাশি তিনটি, একটি মিথুন, একটি তুলা, আর অপরটি হচ্ছে কুম্ভ।
এখন মিথুনে বৃহস্পতি, কুম্ভে রাহু। সবসময় মাথায় রাখবেন আপনার হরোস্কোপে যখন তত্ত্বগুলো সেম হয় বা সেম তত্ত্বে প্ল্যানেটগুলো থাকে, তারা পরস্পর ইন্টারলিঙ্কড, কারণ তাদের মধ্যে ট্রাইন অ্যাসপেক্টও থাকছে, যেটা ওয়েস্টার্ন অ্যাসপেক্ট। এবং বৃহস্পতির পঞ্চম নবম দৃষ্টি থাকে, বৃহস্পতি নবম দৃষ্টিতে রাহুকে দেখছে, রাহুর ইভেন ফিফথ অ্যাসপেক্ট আছে, ট্রাইন অ্যাসপেক্ট আছে, রাহু বৃহস্পতিকে দেখছে, মিউচুয়াল অ্যাসপেক্ট আছে। একটা গুরুচণ্ডালের মতো প্রভাব আপনার জীবন চক্রকে প্রভাবিত করছে, যার ফলে কম বেশি আমরা কি দেখতে পাচ্ছি বলুন তো, যে আপনার জীবনে কয়েকটি বিষয়ে ডিস্টারবেন্স। নাম্বার ওয়ান, আপনার হেলথ। প্রচুর পরিমাণে যে বিষয়ে ডিস্টারবেন্স হচ্ছে, প্রচুর পরিমাণে যে বিষয়ে সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে আপনার স্বাস্থ্য। আর সবার প্রথমে আমাদের স্বাস্থ্য থেকে পজিটিভ জায়গাটা তৈরি করার দরকার। দেখুন, গুরুজনেরা বলেন যে ভালো হয় তারই ভালো হয়। তো ভেরি সিগনিফিকেন্ট একটা কথা মাথায় রাখতে হবে, কুম্ভ রাশি ভালো, নানা রকমের আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে কুম্ভ কনস্ট্যান্টলি ভুগছেন, এখনো পর্যন্ত ভুগে চলেছেন। এখনো কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিছু ভোগান্তির কন্টিনিউশন আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইছেন ভোগান্তি থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য, কিন্তু পুরোপুরি বের করে নিয়ে আসতে পারছেন না। আপনি চাইছেন পুরোপুরি আপনাকে পজিটিভ জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেটি সম্পূর্ণরূপে তৈরি করতে পারছেন। তাহলে মাথায় রাখুন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা গুরুচণ্ডালের মতো প্রভাবের কারণে স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকমভাবে আপনার স্বাস্থ্যের উপরে প্রেশার পড়ছে, স্বাস্থ্যের উপরে চাপ পড়ছে, স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, স্বাস্থ্যজনিত বাধা বা স্ট্রেসের মধ্যে যারা রয়েছেন তাদের অত্যন্ত বেটার ফলাফল আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। I must say যে আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথম ডেভেলপমেন্ট হবে যখন গুরুচণ্ডালের মতো প্রভাব থাকবে না, সেটি হচ্ছে তার হেলথ, তার স্বাস্থ্য। সেকেন্ড হচ্ছে তার সম্মান বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যাদের সম্মান কোনো কারণে ক্ষুণ্ণ হয়েছে, সম্মান নিয়ে যারা কোনো কারণে চিন্তায় পড়েছেন, কোনো একটা ডিস্টারবেন্স যারা অলরেডি ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু ডেভেলপড করবে বা তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু কনফার্মলি হবে, সম্মান বৃদ্ধির জায়গা রয়েছে। নাম্বার 3, প্রেম বা রিলেশনশিপ। আমরা কুম্ভের ক্ষেত্রে মাল্টিপল রিলেশনশিপ রিলেটেড প্রবলেম দেখলাম।
There are so many people belonging from Aquarius sign, they are facing multiple problem. তাদের জীবনচক্রে নানাবিধ সমস্যার সংযোগ তৈরি হলো, যার ফলে তারা এখন খুব কনফিউজড আছেন যে এই সমস্যা থেকে, এই স্ট্রেস থেকে কিভাবে বেরোবো। They don't understand, তারা বুঝতে পারছেন না। এখন আমি আপনাদের বলি, যে সমস্ত জাতক জাতিকাদের রাশি কুম্ভ এবং একটা প্রেমজ গোলক ধাঁধায় পড়ে গেছেন, বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, প্রেমজ গোলক ধাঁধা থেকে বেরোনোর জন্য আপনাকে অনেকটা কাঠখড় হয়তো পোড়াতে হচ্ছে। তো যাদের কাঠখড় পোড়াতে হচ্ছে, যাদের অশান্তি লব্ধ জায়গাটা অনেক বেশি, যারা অসম্ভব অশান্তির মধ্যে আছেন, যারা অসম্ভব স্ট্রেসের মধ্যে আছেন, নানা রকমের নেগেটিভ ভাইবসে আছেন, প্রেমজ বিষয় নিয়ে একটা থার্ড পার্টি ইনফ্লুয়েন্স অলরেডি চলে এসেছে, তারা দেখবেন ঈশ্বরের অসীম কৃপাতে ভালো কিছু হবে। দেখুন, আপনি তো লয়াল, আপনার মধ্যে তো কোনো খোট নেই, আপনি ভালোবেসেছেন, আপনি সম্পর্কে এসেছেন, সম্পর্কে গিয়েছেন। তারপরে যদি দেখেন যে বিপরীত মানুষটি আপনার মতো সমগোত্রীয় অনুভূতি প্রকাশ করছে না, সমগোত্রীয় অনুভূতি তার নেই, it's not your faults, এটা আপনার দোষ নয়, it's not your mistake, এটি আপনার ভুল নয়, এটি একটি ভুল যেটি হয়তো আপনার সামনের মানুষটি বুঝে হোক না বুঝে হোক করে ফেলেছে, what ever, ভুল তো ভুলই হয়। ভুল আর দোষ দুটি বিষয় আলাদা। দোষ কখনো কখনো ক্ষমার অযোগ্য, তবে দোষী নয়। দোষীকে ক্ষমা করা যায়, সুযোগ দেওয়া যায়, আর যে ভুল করে তাকে সুযোগ দিতে হয়। বারবার ভুল করলে সেটা দোষ, তখন সুযোগ দেওয়া উচিত নয়। আজকে কুম্ভের ক্ষেত্রে আমরা দেখলাম রিলেশনশিপের মানুষটি বারবার ঠকাচ্ছে, যাদের বারবার ঠকাচ্ছে তারা অন্য পরিকল্পনা করুন, কেন সেম পরিকল্পনায় আছেন? এখানে আপনার ভুল, আপনার দোষ। কুম্ভ রাশির আমি যদিও মনে করি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে যারা চর্চা করছেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিয়ে যারা এগোচ্ছেন, তাদের প্রোগ্রেসিভ মাত্রাটা অনেকটা বাড়বে, তাদের ডেভেলপমেন্টটা অনেক বেশি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জায়গা থেকে, এই বিষয় থেকে অনেকটাই ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারব, অনেকটাই বেটার থাকার মেন্টালিটি আমরা দেখতে পারবো, অনেকটা বেটার থাকার অপরচুনিটিস আমরা দেখতে পারবো। So it can be very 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 better for you. এটা আপনার জন্য অনেক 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 বেশি পজিটিভ কিছুকে রিপ্রেজেন্ট করে বলে আমি অন্তত পক্ষে মনে করছি বা আমি অন্তত পক্ষে মনে করি। So something better will happen with that. এটা থেকে ভালো কিছু আমরা পাবো, বেটার কিছু হবে, অনেক বেটার কিছু পাওয়ার সম্ভাবনা কুম্ভের রয়েছে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থেকে শুরু করে যে কোনো ধরনের আর্ট অ্যান্ড কালচারে যারা রয়েছেন তাদের একটা অগ্রগতির ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার সাকসেসটা অনেকটা বাড়তে চলেছে, সেটা আপনার জন্য শুভ ফলাফলকে রিপ্রেজেন্ট করে। যাদের যে কোনো আর্থিক সমস্যাটা থেকে বেরোতে পারছেন না, অর্থনৈতিক একটা ডিস্টারবেন্সের যন্ত্রণা আপনার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, আর্থিক জটিলতার কারণে প্রবলেম, যে কোনো ধরনের সন্তান রিলেটেড সমস্যা যাদের আছে, সন্তান সমস্যা থেকে শুরু করে আর্থিক সমস্যা থেকে শুরু করে অনেকগুলো বিষয় আপনারা অনেকটা পজিটিভ ভাইবস পাবেন বলে মনে করছি। অনেকগুলো বিষয় আপনার প্রচুর পরিমাণে গ্রোথ আসবে বলে মনে করছি। তো সেই ক্ষেত্রে আপনি নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করে পজিটিভ দিশার দিকে যেতে পারবেন, সেই ভরসাটুকু দিচ্ছি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, আর যে ভালো তার সাথে ভালোই হোক। জয় শ্রী গণেশ।